তারেক রহমান বীরের বেশে।
রহমান তারেক ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখা কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মৌলভীবাজার জেলা ছাত্র দলের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাইয়েরা, একটা গোষ্ঠী স্বাধীনতা স্বাধীনতা বিরোধী একটা গোষ্ঠী নানা চক্রান্তের মাধ্যমে এই দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। তারা বিভিন্ন ফেক আইডির মাধ্যমে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়িয়ে সাধারণ মানুষের জনমনে বিভ্রান্তি ছড়াতে চায়। আমি একটি কথাই বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত সতেরো বছর যে অত্যাচার, যে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন হয়েও সেই দলের কোনো কিছু করা যায়নি, সেই দলকে এত ঠুনকো ভাববেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিয়ে যদি আর কোন ধরনের ষড়যন্ত্র করা হয়, তাহলে জাতীয়তাবাদী ছাত্র দলের যে কর্মীরা আছে ওদের পদতলে পদদলিত হতে হবে। আমি এই
পাঁচ আগস্টের পরে জামাত শিবির কর্তৃক যে পরকীয়া হয়ে ধরা খেয়েছে, এগুলোর দায়ভার কিন্তু জামাত শিবিরের আমিরকে নিতে হবে। এনসিপি কর্তৃক যৌন হেনস্থা তাদেরই এক নেত্রীকে করছে, লাগাই দেন, এর দায়ভার কিন্তু এনসিপিকে নিতে হবে। গতকালকে একটা নিউজে দেখলাম ওই যে সাত লাখ টাকার একটা বাটপারি করছে, চাঁদাবাজি না বাটপারি, ওই বাটপারির দায়ভার কিন্তু ওই নাহিদকে নিতে হবে। তার পিএস, পিএ, এরপর এপিএস কোটি কোটি টাকা মাইরা নিছে, এর দায়ভার কিন্তু আসিফ নাহিদকে নিতে হবে।
আজকের এই কর্মসূচিতে মৌলভীবাজার জেলা ছাত্রদলের পক্ষ থেকে সারা দেশে অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টির প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত হওয়ার জন্য সর্বস্তরের নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা দেখে আসছে বিগত কিছুদিন যাবৎ এই দেশে অরাজকতা সৃষ্টির জন্য কিছু গুপ্ত সংগঠন যে অপচেষ্টা চালাচ্ছে তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের পার্টি অফিসের সামনে ককটেল নিক্ষেপ করা হয়েছে। আপনারা কাদের বিরুদ্ধে চোখ রাঙান? দীর্ঘ সতেরো বছর এই প্রশাসনের বিরুদ্ধে, আওয়ামী প্রশাসনের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করা সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। আর আজ আমাদেরকে দুই চারটা ককটেল ফুটিয়ে চোখ রাঙাতে চান। যদি অতি অতিবিলম্বে আপনাদের এই অপচেষ্টা, এই অরাজকতা বন্ধ না করেন, কেন্দ্র থেকে যে ঘোষণা আসবে, যে ঘোষণা আসবে তা আমরা পালন করব। আমরা যে আজকে এই কর্মসূচি পালন করছি, আপনারা দেখেছেন সেই হত্যাকারী কার মিছিল থেকে গ্রেফতার হয়েছে। মিরপুরের যে ব্যবসায়ী ভাইকে হত্যা করেছে সে কোন সংগঠনের তা আজকে প্রমাণিত হয়েছে আবারও। প্রিয় বন্ধুগণ, কেউ কোনো পথে পা দিবেন না। অনেকেই অনেক উস্কানিমূলক কথাবার্তা বলতেছে যাতে আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাই। আমাদের কেন্দ্র কোনো ঘোষণা ছাড়া আমরা কোনো কিছু বলবো না, কোনো কিছু লিখবো না। প্রিয় বন্ধুগণ, কারণ আমরা এই দেশকে ভালোবাসি, এই দলকে ভালোবাসি। ওয়ান ফোর্টি ফোর ব্যাংকে রাজপথে মিছিল মিটিং করার সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। আগামীতে যে সকল কর্মসূচি আগামীতে যে কর্মসূচি আসবে, আমাদের আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মতে সেই সকল কর্মসূচি পালনের জন্য সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই কাজ এখানে সমাপ্ত ঘোষণা করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশের আঠারো কোটি মানুষের সংগঠন। আপনাদের মনে রাখতে হবে কি বলেন কি বলছেন, তা না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার কড়া জবাব দেবে। ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে একটা নৃশংস হত্যা, আমরা সেই হত্যার প্রতিবাদ জানাই। আমরা সাথে সাথে সেই খুনিদের ফাঁসি দাবি করছি।